কিরে সাকিব, তোমারে দেখি তুমি বাংলাদেশের টপ টপ কালেকশন ভার্সেস কিংদেরকে কালেকশন ভার্সেস করে হারায় দাও। তোমার কাছে কি এমন আছে রে ভাই, তুমি যারা তারা কালেকশন ভার্সেস করে হারায় দাও? আমার দেখা মতো তোমার কাছে তো সামুরাই আর এই ব্রাজিলের বান্ডিলটা ছাড়া আর কিছুই নাই।
ওই বোকাচোদা কয় কি?
আসো দেখি, তোমার দম থাকলে আমারে হারায় দেখাও। আমার কাছে তো সিজন 1 সিজন 2 বাংলার জমিনে এমন কোনো বান্ডিল নাই যে আমার কাছে নাই, পারলে আমারে হারায় দেখাও।
আরে ভাই হুদাই কালেকশন ভার্সেস করতে আইসো না, বুঝছো? তুমি আমার সাথে কখনোই পারবা না।
কি কি বললা? আমি তোমার সাথে কালেকশন ভার্সেস করে পারবো না?
না, তুমি আমার সাথে কখনোই পারবা না।
ওরে বাবারে, তোমার এতই কনফিডেন্স মিয়া।
হ্যাঁ ভাই, অনেক কনফিডেন্স, কারণ আমি গেরিনার দালাল।
তোমার মতো ইয়ব্বি সাকিব ওইটিরে যদি না হারাইছি কালেকশন ভার্সেসে, তাইলে আমিও আর ফ্রি ফায়ার খেলবো না। যাও, তুমি যদি আমার হারাইতে পারো কালেকশন ভার্সেস কইরা, তাহলে এই 10 লাখ টাকার আইডি তোমার।
ये क्या बात करता है यार।
আরে ভাই কি বলো, আইডি দিয়ে দিবা, আইডি দিয়ে দিবা, হুদাই কেন আইডিটা হারাইতে যাবা?
আরে ভাই, তোমার অকাত থাকলে হারাও আগে।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ভাই রে ভাই, তুমি হয়তো ইউএফবি সাকিব রে চিনো না, ইউএফবি সাকিব হইতাছে কালেকশন ভার্সেস এর কি।
আমি ও দেখে নিমু ইয়ব্বি সাকিব ওইটি কিসের কালেকশন ভার্সেস কিং যে সবাই রে হারায় ফেলে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাড়াতাড়ি কালেকশন ভার্সেস শুরু করো, তোমারে দেখো কেমনে হারাই।
শুনো শুনো, প্রথমে তুমি দেখাবা, ঠিক আছে? যে কোনো 5টা আইটেম দেখাইবা, তোমার আইডিতে যা আছে যত কিছু আছে সব মিলায় 5টা দেখাইবা, তারপর আমি 5টা দেখাবো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ভাই রে ভাই, কেন যে বুঝি না ভাই, পোলা পাইনে খালি আমার কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিতে আসে, আমি যে কালেকশন ভার্সেস কিং ওরা জানেই না। এই যে নাও, তুমি এই নিউ AK-47 এর স্ক্রিনটা দেখাও।
আরে এটা কি ভাই, এটা কোথেকে? এইটা তো আমি জীবনও দেখি নাই ভাই।
আরে বুঝো বুঝো আমার কাছে কি কি আছে, এমনি এমনি কি আমি কালেকশন ভার্সেস এর কিং?
আচ্ছা ঠিক আছে, তাইলে আরেকটা দেখাও।
গাইস দেখো দেখো কি মালটা যাইতেছি, এই যে নাও, এই নিউ কাটানাটা দেখাও।
এই ভাই, এটা কি কাটানা? এটা তো আমার কাছে নাই দেখি।
কাটানা বাদ দাও মিয়া, 10 লাখ টাকার আইডি নিয়ে ভাব নেও, পারলে এই ইমোট দেখাও, আমার ইউটিউব চ্যানেল সবকিছু তোমারে দিয়ে দিমু।
ये क्या बात करता है यार।
ভাই এটা কি মুট রে, এটা কি মুট বুঝলাম না ভাই। এগুলো তো মনে হয় গেমে আসে না, এগুলো তুমি কি দেখাইতেছো?
আচ্ছা লো, এই ইমোটটাই দেখাও তাইলে, এই ইমোটটা তো একদম নরমাল আছে।
ও ভাই, এটা কি মুট? ও ভাই রে ভাই, এটা তো কখনো গেমে আসে নাই, কি দেখাইতেছো এগুলা ভাই? এগুলো তো মনে হয় গেমে আসে নাই।
নেও তুমি এই যে এই নরমাল একটা কোদালের স্ক্রিন আছে, এইটাই দেখাও।
ও মা কুদাল! ও ভাই, এগুলো তুমি কই থেকে দেখাইতেছো ভাই? এগুলো তো কখনো গেমেই দেখি নাই, গেমে আসে নাই।
গেমে তো আসেই নাই, এখন বুঝছো গেনার দালালের কি পাওয়ার। গেমে না আসার আগে কিন্তু আমরা এগুলো পাইয়ে গেছি। তো তুমি আমার এসে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দাও।
বাইরে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি গেরিনার দালালের লগে পাঙ্গা নিছিলাম ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দে ভাই। কালেকশন ভার্সেস আমি হেরে গেছি ভাই, এখন পর্যন্ত 5টা আইটেম দেখাইছি, এই 5টা গেমে আসে নাই। আল্লাহ জানে এখন কি কি দেখাইবে ভাই। সরি ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমি হারছি ভাই, আমি হার মানছি।
তো গাইস ফাইনালি আমরা কিন্তু গোল্ডেন হিপহপের আইডি জিতে গেলাম কালেকশন ভার্সেসে হারিয়ে। ভাই রে ভাই, ইউএফবি সাকিব আইডির সাথে কখনো পাঙ্গা নিতে আইসো না, দেখতেই পারতেছো 10 লাখ টাকার হিপহপ আইডি জিতে গেছি। তো গাইস তোমরা হয়তো ইমোট গুলো দেখা আর হচ্ছে কাটানার স্কিন গুলো দেখে অবাক হয়ে গেছিলা। দেখো তো আমি এগুলা কিন্তু গেরিনা থেকে পাইয়ে গেছি। তো গাইস দেখতেই পারতেছো আমাদেরকে একটা হচ্ছে গিয়া ইমোট দিয়ে দিছে, এন্ড তার সাথে হচ্ছে গিয়া গাইস কাটানা স্কিন, তারপর হচ্ছে গিয়া ছুরির স্কিন, তারপর হইতেছে গিয়া গাইস একটা হাইপার বুকের সাথে হচ্ছে গিয়ে 575টা টোকেন দিয়ে দিছে। তো গাইস এগুলো দেখে লুপ সামলাইতে না পাই একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, কারণ আমার মানুষরে দেখাইতে হইব। দেখো ভাই আমি দেখো কি পাইছি। তো গাইস দেখতেই পারতেছো জোস লেভেলের কাটানা এন্ড হচ্ছে হাইপার বুকের সাথে ইমোটও আমরা পাইয়ে গেছি। এই হাইপার বুকটার নাম হচ্ছে গিয়া প্যারাডক্স হাইপার বুক। গাইস দেখতেই পারতেছো 8 লেভেলের পর্যন্ত এখানে হচ্ছে গিয়া ইমোট, তারপর হইতাছে গিয়া কি জানি একটা পাকার মতো কি এটা দিছে জানি না 8 লেভেলে, এন্ড 1 লেভেল 2 লেভেল এগুলো কিন্তু দেখতেই পারতেছো। তো এখানে আমি 1 লেভেল প্রথমেই করে নিলাম, এন্ড এখানে কিন্তু আমি একটা সাববোর্ড পেয়ে গেলাম, এন্ড তারপরে 2 লেভেলে মেবি গ্রেনেড, এন্ড তারপর 2 লেভেল করে ফেললাম, এন্ড তারই সাথে আমরা পেয়ে গেলাম হচ্ছে গিয়া গ্রেনেড গাইস দেখতেই পারতেছো। এন্ড 3 লেভেল আছে হচ্ছে গিয়া ব্যাগ, তো 3 লেভেল হচ্ছে গিয়ে ব্যাগও আনলক করে ফেললাম, এন্ড তারই সাথে আমরা ব্যাগ পেয়ে গেলাম। এন্ড গাইস দেখতে পারতেছো ব্যাগটা কিন্তু অনেক অস্থির আছে। এন্ড 4 লেভেল হচ্ছে গিয়া গাইস কুদালের মতো যে স্কিনটা আছে কুদাল, ওইটা ভাই অস্থির ভাই, পুরাই অস্থির জোস দেখতে পারতেছো, হাতে নিলে কিন্তু সেরা লাগবে। এন্ড 4 লেভেল হইতেছে গিয়া ভাই গুলুয়াল, ভাই লুকটা দেখো বাইরে ভাই কি অস্থির ভাই গুলুয়াল, ওরে বাইরে ভাই, ভাই সব কিছুর চাইতে আমার গুলুয়ালটা অনেক ভালো লাগছে। এন্ড দেখতেই পারতেছো 6 লেভেল ও ভাই AK-47 এর স্কিন বাইরে ভাই কি অস্থির দেখতেই পারতেছো, double rate of fire, oh my god ভাই। ভাই দেখতেই পারতেছো একের স্কিনটা কিন্তু মারাত্মক ভাই, অ্যানিমেশনটা দেখো, জাস্ট অ্যানিমেশনটা দেখো ভাই। এগুলা কিন্তু গেমে আইসা পড়বে 16 থেকে 17 তারিখের মধ্যে। তো তোমরা যারা যারা আগে আগে ডায়মন্ড অফ করে রাখতে চাও তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো, আমি কিন্তু নিজে টপ করি নিজে ডায়মন্ড সেল দিই, তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। এন্ড দেখো ভাই 7 লেভেলের ইমোটটা দেখো, 7 লেভেলের ইমোটটা কিন্তু অনেক জোস আছে। তো দেখতেই পারতেছো ইমোটটা ইকুইপ করে ফেলি। এন্ড এখানে হচ্ছে কি একটা ইমোট এন্ড দুইটা ইমোট টোটালি, একটা হচ্ছে কি আমরা ওইখানে পাইছি এন্ড আরেকটা হচ্ছে কি হাইপার বুকে, তো একটা ইকুইপ করে ফেললাম। এন্ড এখানে আরেকটা ইকুইপ করে ফেললাম গাইস। আমি তোমাদেরকে লাস্টে দেখাবো যে ইমোটগুলা কেমন, ঠিক আছে গাইস। আমার কাছে ভালো লাগছে কিন্তু প্রথমটা যেটা হচ্ছে গিয়া মানে হাইপার বুক ছাড়া, ওইটা কিন্তু গাইস অস্থির দেখতেই পারতেছো। এন্ড 8 লেভেলে কিন্তু এখানে আমাদের কি দেয় দেখা যাক। এখানে ফ্রি স্পিন মারতে হবে কয়টা, এন্ড ফ্রি স্পিন মাইরা হচ্ছে গিয়া মানে 6টা টোটাল মারার পরে হচ্ছে গিয়া আমাদেরকে ওইটা দিবে, দেখা যাক গাইস। এখানে হচ্ছে গিয়া আর অনলি হচ্ছে গিয়া 5টা আছে। এন্ড দেখা যাক আবারও মাইরা দিলাম। এন্ড ভাই কংগ্রাচুলেশন, আবারও 5টা ঢুকেন। এন্ড আবারও হচ্ছে গিয়া 5টা রয়েছে। এভাবে 5বার মারলে হচ্ছে গিয়ে আমাদেরকে মানে কমপ্লিট হয়ে যাবে আর কি। তো দেখা যাক গাইস আমরা কি পাই ওইখান থেকে।
দেখা যাক, আর মাত্র দুইটা রয়েছে, দেখা যাক গাইস আমরা কি পাই। অ্যান্ড প্রতিবারই 5টা টোকেন দিতেছে গাইস, বুঝলাম না। তো এই যে শেষ, অ্যান্ড এখান ফাইনালি আমরা কিন্তু এখন পেয়ে যাবো রেওয়ার্ড। অ্যান্ড এটা কি ভাই, থ্রোন, কিসের থ্রোন বুঝলাম না গাইস, এটা আমি বুঝলাম না। যাই হোক ব্যাপার না গাইস। তো চলো হচ্ছে কি আমাদের কিন্তু 8 লেভেল ডান হয়ে গেছে, 575টা টোকেন লাগে ম্যাক্স হইতে, দেখতেই পারতেছো। তো আমরা কিন্তু ম্যাক্স করে ফেলছি, আমাদেরকে কিন্তু গেরনা পুরাই কিন্তু গাইস ফ্রিতে দিয়ে দিছে টোকেন, দেখতেই পারছো। তো তোমরা যারা যারা গাইস এগুলো কিনতে চাও ভাই, তোমাদের কাছে কার কোনটা ভালো লাগছে দেখো, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাই গাইস, তোমরা বইলো তোমাদেরকে কি ভালো লাগছে, ইমোট ভালো লাগছে নাকি হচ্ছে গিয়ে গুলো ভালো। ওরে ভাই দেখো জাস্ট এই ইমোটটা দেখো ভাই, খালি অস্থির ভাই, কি জোস ভাই, এই ইমোটটা আমার কাছে সেরা লাগছে। এটাও ভালো কিন্তু ওইটা ভাই সেরা ভাই, ওইটা মানতে হবে তোমাদেরকে সেরা। আর গুলওয়ালের স্কিন ভাই কি বলবো, গুলওয়ালের স্কিনটা তো পুরাই মারাত্মক, ঠিক আছে? আর AK-47 এর স্কিনটা জাস্ট দেখো ভাই, যাদের কাছে হচ্ছে গিয়া মানে ইভো এক নাই তারা এটা নিতে পারো ভাই, ডাবল রেট অফ ফায়ার আছে, তো বুঝতে পারতেছো মারাত্মক কিন্তু চলবো গাইস, মারাত্মক চলবো, ঠিক আছে? তো তোমরা চাইলে কিন্তু নিতে পারো। তো হচ্ছে গিয়ে আমার থেকে ডায়মন্ড টপ করতে পারো, আমি কিন্তু নিজে টপ করি। তো গাইস আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যারা যারা ডায়মন্ড কিনবা গাইস আমার হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ দিও, আমি কিন্তু নিজে টপ করে দেই, ঠিক আছে? তো তোমাদের কোনো ভয় নাই, 100% আশীর্বাদে টপ করতে পারবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
ये बड़ी अच्छी बात कही आप।